ফেসবুকে তো প্রফেশনালি কাজ করছেন, কিন্তু জানেন কি যে আপনার প্রোফাইলটা সেভ আছে কি না, আপনার প্রোফাইলে কোনো রকম প্রবলেম আছে কি না? তো চলুন তো একটু দেখে নিই কীভাবে দেখতে হবে। স্ক্রিনের মধ্যে দেখুন।
তো আপনারা মোবাইলের স্ক্রিনটা অন করে নেবেন। তো এখানে আমি স্ক্রিনটা অন করে নিয়েছি। তারপরে এখান থেকে ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুকের অ্যাপের ভিতরে গেলে উপরে যে থ্রি ডট আছে ওখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, গিয়ে তারপরে উপরে দেখবেন সেটিংয়ের অপশান আছে, সেটিংয়ের অপশানে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। তারপরে প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করবে, ক্লিক করলে তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখুন প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে চলে যান। তারপর এখানে এই যে সবুজ টিকমার্কটা দেখছেন, এর মানে আপনার প্রোফাইলটা খুবই সুন্দর আছে। তো এত সুন্দর প্ল্যাটফর্মের জন্য একটা এখানে ফিডব্যাক দিয়ে দিলাম আমি, ইয়েস ফিডব্যাক ডান। এবং তারপরে সমস্ত কিছু ঠিকঠাক আছে এখানে। এখান থেকে আপনি অনেক কিছু।
আশা করি বোঝাতে পেরেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর যদি একান্তই ভালো লাগে একটা ফলো করে দেবেন। Tata, bye.